সবাইকে মহাসপ্তমীর শুভেচ্ছা জানাই। আশা করি আপনাদের পুজো এখনও পর্যন্ত ভালো কাটছে এবং আশা করি যে আগামী দিনগুলোও ভালো কাটবে। 4-5 দিন, 4 দিন তো এখনও আছেই আর কি, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী ইনক্লুড করে 4 দিন ডেফিনেটলি খুব খুব আনন্দ করুন, <clears throat> পরিবারের সঙ্গে, নিজের বন্ধু বান্ধবীদের সঙ্গে সময় কাটান। এই তার সঙ্গে সঙ্গে একটু আধটু বইয়ের পাতা উল্টাতে পারেন। তো আমার নাম সৌরভ, আমি এই চ্যানেলের হোস্ট। বৈপ্লবিকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই এবং যারা পুরনো সাবস্ক্রাইবার তাদেরকে welcome back. নতুন সাবস্ক্রাইবার যারা, তারা আমাদের কন্টেন্ট চেক করতে পারেন। আমরা ক্লাসিক এবং কন্টেম্পোরারি লিটারারি ফিকশন অ্যান্ড লিটারেচারের পুরো স্পেকট্রামটা নিয়ে আলোচনা করার চেষ্টা করি, সেটাই উদ্দেশ্য এই চ্যানেলের। এই বলে আজকের ভিডিও শুরু করি। আজকের ভিডিওতে কি থাকবে সেটা হচ্ছে যে এইবারের শারদীয়াতে, এইবার পুজোর আশেপাশে এই সময়টাকে কেন্দ্র করে ছোট গল্পের সমাহার, উপন্যাস তো আছেই, অবশ্যই আছে, এবং সেটা নিয়ে বেশ ইন্টারেস্টিং কিছু কাজকর্ম এবারে হয়েছে, সেটা নিয়ে পরে আসবো। বেশ কিছু উপন্যাস অলরেডি সাড়া ফেলছে, সেগুলো নিয়ে পরে ফিরে আসবো নিশ্চয়ই। ছোট গল্প কিন্তু প্রচুর এবারে, ভালো ভালো লেখক লেখিকারা লিখছেন এবং ছোট গল্প বাদবাকি সব যা আছে তো আছেই, কিন্তু ছোট গল্প এবারে কিন্তু প্রচুর আমাদের কাছে অপশন রয়েছে। কি অপশন? তাহলে এই ভিডিওটা কেন? গতকাল আমি আমার যে এলাকা বেলঘরিয়া, সেখানে বাড়ন্ত ছিলাম। চাল যেরকম বাড়ন্ত হয়, আমিও বাড়ন্ত ছিলাম গতকাল। রাজারহাটে ছিলাম, মামা বাড়িতে গেছিলাম। তো এবার আমি খবর পাই আমাদেরই চ্যানেলের একজন সাবস্ক্রাইবার বন্ধু, আইডিটা নাই বললাম, শুধু শুধু একজনকে পয়েন্ট আউট করে লাভ নেই, তিনি একটা কমেন্ট করেন ইয়েতে, আমার কোনো একটা ভিডিওতে, যে প্রতিদিন থেকে পার্বণী বা পাব্বনি, পার্বণী নয়, পাব্বনি 2 নামক একটা সংখ্যা বেরিয়েছে, প্রতি রোববারেই হয়তো বেরোয়, বাট আমি শিওর না, তার কারণ আমি প্রতিদিনের গ্রাহক নই আর কি, কোনোদিনই প্রায় নই। তো পাব্বনি নামে একটা সংখ্যা বেরিয়েছে রোববারের ক্রোড়পত্র, যেটার সঙ্গে ইকুইভ্যালেন্ট হচ্ছে আনন্দবাজারের রবিবাসরীয় বা এই সময়ের রবি বারোয়ারি। সেখানে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের একটা গল্প বেরিয়েছে, যেটা নাকি উনি দারুণ লিখেছেন। আমি সেটা এখনও পর্যন্ত নিজে পড়ে দেখিনি, যেহেতু আমি বলতে পারবো না দারুণ লিখেছেন, বাট বেরিয়েছে। তো যেহেতু রাজারহাটে ছিলাম, আমার তখন আর পেপার কেনার মতন পরিস্থিতি ছিল না। আমি পেপারের দাদাকে ফোন করে বললাম যে একটা ইস্যু আছে কি এক্সট্রা, উনি বললেন যে আছে। তাহলে আগামীকাল আমাকে দিয়ে দেবেন। তো আজকে উনি দিয়ে গেছেন। এই হচ্ছে সেই ক্রোড়পত্রটা। এর মধ্যে বেশ কালকে পাব্বনি 2 এটা দেখতে পাচ্ছি, পাব্বনি 1 একটা আছে, ওটা আর অ্যাক্সেস করতে পারবো কিনা I am not sure সেখানে কি ছিল। বাট এখানে যেটা আছে সেটা হচ্ছে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের খাটো মানুষ বলে একটা ছোট গল্প বেরিয়েছে, অনেকেরই বেরিয়েছে, এক এক করে সব আসছি। সুকান্ত গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প বেরিয়েছে খাটো মানুষ।
এই গল্পটা বেশ 5.5 পাতা মতন, পড়বো অবশ্যই, পড়বো তো বটেই। আচ্ছা, দ্বিতীয় গল্প হচ্ছে এটা, রুদ্রজ্বর অথবা গুলে বাখোয়ালি। কোন ভাষা, ফ্রেঞ্চ না জার্মান, কিছু টের পেলাম না। টের পাওয়ার জন্য গল্পটা পড়তে হবে অবশ্যই। কিন্নর রায় লিখেছেন, পড়ে দেখব। নামটা বেশ ইন্টারেস্টিং, অর্থাৎ যেটা বুঝতে পারছি না সেটাই ইন্টারেস্টিং। এর পরের যে গল্পটা বেরিয়েছে সেটা হচ্ছে operation black echo, Indranil Sanyal. এটা কি দীপশিখা সিরিজেরই কোনো গল্প? Not sure, মনে হচ্ছে না, বাট সেটা না পড়লে অবশ্যই বোঝা যাবে না, আজে বাজে কথা বলে লাভ নেই। এর পরের গল্প হচ্ছে বোধন, লিখেছেন সৌমি গুপ্ত। আরও একটা গল্প, প্রচেত গুপ্তর একটা গল্প আছে যদ্দূর মনে পড়ছে, একটি নিটল আনন্দের গল্প, প্রচেত গুপ্তের গল্পও আছে। তো সব মিলিয়ে কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার, পড়বো অবশ্যই। এখন তো অখণ্ড অবসর, আগামী 4-5 দিন 6 দিন তো পড়ে অবশ্যই দেখবো এবং রিভিউ আনবো। এটা হচ্ছে ফার্স্ট থিং। আচ্ছা, এর পরের গল্প যেটা, ব্যাপার যেটা, একটা সানন্দা বেরিয়েছে, পুজো সংখ্যা না, সরি, পুজোর সময়কার সংখ্যা বললে মনে হয় বেশি ভালো হবে। তাতে 5টা পুজোর গল্প আছে, 5টা। তার মধ্যে 5টা পুজোর গল্পের মধ্যে প্রথম হচ্ছে, আমি ছবি দিয়ে দিচ্ছি এখানে আর কি, বা একটা কাজ করি, একটা পিওভি শট নিয়ে আপনাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন একদম বাদিকে সানন্দার প্রচ্ছদটা রয়েছে। প্রথম পুজোর গল্পটা হচ্ছে এখনও রূপকথা, প্রচেত গুপ্ত লিখছেন। তারপরে আনন্দ ওই এলো দ্বারে, বিনতা রায়চৌধুরী। শিউলি ঝরে টাকুর টুপুর, সেটা লিখছেন অন্বেষা রায়। সন্ধি সম্ভব, শেখর মুখোপাধ্যায় লিখছেন। আর তারপরে জাগরণ লিখছেন অনুভা নাথ। সানন্দাটার দাম কত আমি জানি না, তো এটা রেগুলার সানন্দা, নর্মালি 30-35 টাকা দাম হওয়া উচিত, তো সেরকমই হয়তো হবে, আমি গেস করছি, বাট ওরা বাড়িয়ে 50 টাকা 60 টাকাও করে দিতে পারে, নেভার নো। তো এই হচ্ছে ব্যাপার। নতুন নতুন একদম গল্পের সমাহার ঠিক পুজোর মুখে যখন ভয়ানকভাবে ছুটির সময়টা শুরু হচ্ছে। এবং তার সঙ্গে আমি গতকাল দেখিয়েছিলাম যে গতকালের আনন্দবাজারে 6টা অনুগল্প বেরিয়েছে, ইন্টারেস্টিং টাইপের হবে। অনুগল্প আমি কখনো পড়িনি আর কি, কয়েকটা পড়েছি, বাট সে অনুগল্প না বলে পরমাণু গল্প এবং এরকম টাইপের ব্যাপার। তো আমি পড়ে দেখবো যে এখন কীরকম কী হচ্ছে। পাশাপাশি গতকাল শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটা বড় সাক্ষাৎকার বেরিয়েছিল ইয়েতে, আপনার এই সময়তে, যেটা আমি একটা রিভিউও করেছি, শর্ট আছে, সেই শর্ট তো মনে হয় এতক্ষণে 900-1000 ভিউ হতে গেল, হোয়াটএভার, সেটা অন্য কথা। এটাও পড়বো, এগুলো সবই রিভিউ করবো এখন, এই কদিন বেশ ভিডিও ফিডিও আনবো। এটাই হচ্ছে ব্যাপার। আর পুজো আপনাদের ভালো কাটুক, এটাই বলতে পারি।
আচ্ছা, প্রতিদিনের এই পাব্বনিটা বেরিয়েছিল গতকাল, সুতরাং আজকে আপনি চাইলে ওটা জোগাড় করতে পারবেন না এবং গল্পগুলো পড়তে পারবেন না। যদি এরকম ভেবে থাকেন তাহলে I have solution for you. ইন্টারনেটে সংবাদ প্রতিদিনের ওয়েবসাইটে গিয়ে গতকালের পেপার অ্যাক্সেস করা যাচ্ছে। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা যদি পড়তে চান এই গল্পগুলো, তাহলে একদম আপনি গিয়ে ওগুলো পড়তে পারেন, কোনো অসুবিধা নেই, আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি।
এবং আরেকটা কথা না বলে ভিডিও শেষ করা যাবে না, যে সাবস্ক্রাইবার বন্ধু এই পাব্বনি দুয়ের দিকে আমার দৃষ্টি আকর্ষণ করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা হেল্প করতে থাকুন আমাকে, আমি যেরকম পারি আপনাদের হেল্প করি, আপনারাও হেল্প করতে থাকুন, জমজমাট পড়াশোনা হবে।